আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর কিছু বারবি গাউন, লং গাউন এবং সেই সাথে কিছু লিলেন গাউন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে 300 টাকা থেকে শুরু করে অবিশ্বাস্য প্রাইসে এই গাউনগুলো পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। দেখেন এই মুহূর্তে মার্কেটে সবচেয়ে ট্রেন্ডি কালেকশন এই গাউনটা দেখতেই পাচ্ছেন। এটা ভিডিওতে জানি না কিভাবে দেখা যাবে। এটার কোমরে এরকম ঘন ঘন কুচি করা থাকবে আর এটা ইলাস্টিক দেওয়া আছে, স্মোকির মধ্যে থাকবে। 36 থেকে 46 পর্যন্ত করতে পারবে। এখানে বুকের মধ্যে খুব সুন্দরভাবে পুঁতি ওয়ার্ক করা আছে আর এটা এরকম থাকবে। ডিজাইনটা একদমই নতুন, এই মুহূর্তে মার্কেটের হিট কালেকশনের মধ্যে একটা। হিউজ গের হবে আর প্রত্যেকটার ভিতরে ইনার আছে। এটার মধ্যে আমরা ছোটগুলো দেখিয়েছিলাম, মানে সেমিগুলো দেখিয়েছিলাম, এটা একদম ফুল লং, 50-52 পর্যন্ত লং হবে এবং হিউজ গের হবে। এগুলোর মার্কেট প্রাইস 900 950 টাকা এরকম, আপনারা মার্কেট ভিজিট করলে বুঝতে পারবেন। কিন্তু আইবি ফ্যাশনে আপনারা এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটাতে এরকম পুঁতি ওয়ার্ক করা আছে, ভেরি নাইসলি প্রত্যেকটাতে এরকম পুঁতি ওয়ার্ক করা আছে। আপনারা যদি দেখেন একটু ক্লোজে, খুবই সুন্দর একটা ডিজাইন এবং হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে থাকবে, ডায়মন্ড জর্জেটের মধ্যে। এগুলোর মধ্যে যে কালারগুলো আছে দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এগুলো হিজাবি নন হিজাবি সব আপুরাই কিন্তু পড়তে পারবে। খুবই সুন্দর eid collection এটা। তো এইটার প্রাইস থাকবে একদমই রিজনেবল। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন না স্কিপ করে। এগুলোর মধ্যে যে কালারগুলো আছে, কালার অল্প কয়েকটা আসছে। এই একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটাতে এরকম পুঁতি ওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে। এই ড্রেসটা যদি আপনারা সরাসরি এসে দেখেন তাহলে আপনারা না নিয়ে পারবেন না। তো এইটার প্রাইস থাকছে মাত্র 650 টাকা। 650 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার ভিতরে ইনার আছে। কালারগুলো দেখেন, কোনো কালার ফেলে রাখার মতো না, সবগুলোই নেওয়ার মতো। দেখেন এটার মধ্যে আরো সুন্দরভাবে এরকম পুঁতি ওয়ার্ক করা আছে। ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 950 টাকা লাগবে। আপনারা জাস্ট মার্কেটটা ভিজিট করবেন, এই গাউনগুলোর বারবি গাউন দেখবেন, সার্চ করবেন। আপনারা ইউটিউবে বা ফেসে বারবি গাউন লিখে সার্চ করতে পারেন। মার্কেট থেকে ভিজিট করে নেন তাহলে প্রাইস পড়বে 950 টাকা। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকাতে। প্রত্যেকটাতে হিউজ গিয়ার হবে এবং নিচে কিন্তু ফলসও আছে। তো এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা র্যান্ডমলি ইউজ করতে পারবেন। সেকেন্ড প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এগুলোর মধ্যে যে কালারগুলো আছে দেখাচ্ছি এক একটা করে। এটার প্রাইসটা থাকবে মাত্র 300 টাকা। এটার বডি ফ্রি সাইজ, লং হবে 46। এটা সর্বোচ্চ 46 পর্যন্ত ইউজ করতে পারবে। এটার প্রাইস থাকবে 300 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা আশেপাশে আছেন তারা কিন্তু সব ভিজিট করে এসেও দেখে নিতে পারেন। অনেকে অনলাইনে নিতে ভয় পায়, তাই আপনারা শপে এসেও দেখে নিতে পারেন। লাস্টে ভিডিওর শেষের দিকে শপের অ্যাড্রেসটা দেওয়া থাকবে।